নমস্কার, P.M ক্লাসেসে সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো মাধ্যমিক অর্থাৎ ক্লাস 10 ইতিহাসের সাজেশন। তো এক্ষেত্রে তোমরা ক্লাস 10-এর যারা ইতিহাস পড়ছো তারা একটু শর্ট প্রশ্নের ওপরে গুরুত্ব বেশি দেবা, কারণ বড় প্রশ্ন পাওয়াই যায় মোটামুটিভাবে। যারা পড়ো টিউশন আমার কোচিং থেকে যেরকম যারা পড়ে তারা তো একদম 100% সব প্রশ্নই কমন পেয়ে যায়, কারণ ছোট প্রশ্ন বড় প্রশ্ন মিলে সব প্রশ্নই কমন পেয়ে যায়। কারণ আমি তিনটা চারটা প্যাটার্নে পড়াই। প্রথম টেক্সট বুকটা খুঁটিয়ে পড়িয়ে দিই, দুটা তিনটা টেক্সট বুক। তারপরে টেক্সট বুক পড়ানোর পরে আমার প্রথম যেটা হয় সেটা হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের ওপরে ওদের আবার মক টেস্ট করানো হয়। এবার মক টেস্ট করানোর পর আবার সেই অধ্যায়গুলো রিভিউ করানো হয়, মানে রিভিউ মিনস প্রত্যেকটা অধ্যায়ের ওপরে ওদের কুইজ, তারপরে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, একে ওকে প্রশ্ন ধরলো, এ ওকে ধরলো, এইরকমভাবে কার্যকলাপগুলো হয়ে থাকে। তো যাই হোক, আমাদের এই আর্টস বিদ্যার্থী কোচিংয়ে এই কাজটা হয়ে থাকে, তার জন্য সবাই প্রায় এই ইতিহাস, ভূগোল, বাংলা এগুলোতে 80 অ্যাবভ প্রায়ই থাকে। যাই হোক, ইতিহাসের জন্য প্রথম অধ্যায়ে যে প্রশ্নগুলো পড়তে হবে একদম খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে মাধ্যমিকের জন্য নারী ইতিহাস চর্চাটা সবাইকে ভালো করে পড়তে হবে। তার মধ্যে এটা তো পড়তেই হবে, তার সাথে দুটো প্রশ্ন একটু দেখে রাখবে, 2 মার্ক থেকে আবার অনেক সময় দিয়ে দেয়, তোমার পরিবেশ ইতিহাস চর্চা আর নারী ইতিহাস চর্চা। এই পরিবেশ ইতিহাস চর্চা আর নারী ইতিহাস চর্চার তো আগেই বললাম, এটা দেখার পর তারপরে আর একটা পার্ট আছে, ওখানে জীবনের ঝরা পাতা সরলা দেবী চৌধুরানীর, তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি, তারপরে হচ্ছে তোমার 70 বৎসর বিপিনচন্দ্র পালের, এই সমস্ত বইগুলো সম্পর্কে ছোট ছোট করে ধারণা রাখতে হবে। তাহলে এই ছোট ছোট ধারণা থাকলে সেগুলোকে বিস্তারিতভাবে আলোচনা করা যাবে। দ্বিতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলো আলোচনা করতে হবে সেগুলো হলো তোমার অনেক প্রশ্ন আছে, যার মধ্যে বামাবোধিনীটা চলে এসছে, ওটার দরকার নেই। তো এখন আপাতত হুতোম পেঁচার নকশা, তারপরে হচ্ছে হিন্দু প্যাট্রিয়ট, তারপরে হচ্ছে গ্রাম বার্তা, এই যে প্রশ্নগুলো এগুলো সম্পর্কে অল্প অল্প করে পড়ে পড়ে ধারণা রাখবা, কারণ এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা দেবে একদম কনফার্ম। আর তারপরেই চলে আসছি তৃতীয় অধ্যায়, অর্থাৎ এর আগের আর একটা প্রশ্ন আছে সতীদাহ প্রথা সম্পর্কে, ওই রাজা রামমোহন রায় কি কি পদক্ষেপ নিয়েছিল সেই নোটটা অবশ্যই ভালো করে পড়তে হবে। তবে তৃতীয় অধ্যায় থেকে যেটা জানতে হবে, সাঁওতাল বিদ্রোহ।
সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে জানতে হবে। আর তারপরেই এখানে আছে নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব সম্পর্কে জানতে হবে। যাই হোক, এগুলো জানার পর এখানে মোটামুটি এই বিদ্রোহগুলো, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, এগুলো যেগুলো আছে এগুলো জানতে হবে। তবে সাঁওতাল বিদ্রোহটা খুব গুরুত্বপূর্ণ, এবার প্রায় স্কুলে এসছে, এটা একটু ভালো করেই জানতে হবে। তারপর চতুর্থ অধ্যায় থেকে 8 মার্কের জন্য দুটো প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে। সেই দুটো প্রশ্ন হলো, লেখায় রেখায় ভারতীয় জাতীয়তাবাদ কিভাবে ফুটে উঠেছে আলোচনা করো, আর একটা হচ্ছে মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র সম্পর্কে আলোচনা করো। তো এই প্রকৃতি বা চরিত্র সম্পর্কে আলোচনার এই প্রশ্নটা খুব ভালো করে 8 মার্কের জন্য দেখতে হবে। আর 4 মার্কের ক্ষেত্রে ওই যে লেখায় রেখায় ওর মধ্যে কিন্তু অনেক প্রশ্ন লুকিয়ে আছে, যেখান থেকে একটা 4 মার্ক আসবেই। সেটা হচ্ছে কি তোমার আনন্দমঠ, গোড়া উপন্যাস, তারপরে ভারত মাতার চিত্র, এগুলো একটা তুলে দিয়ে বলবে, দেখা গেলো বলে দিল। তারপর বর্তমান ভারত স্বামী বিবেকানন্দের, দেখা গেলো বলে দিল বর্তমান ভারত কি করে ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ ঘটিয়েছে আলোচনা করো। মানে যে কোনো একটা তুলে দেবে, প্রত্যেকটা স্কুলে যে কোনো একটা তুলে দিয়েছে। তো এই প্রসঙ্গে একটু ভালো করে ধারণাটা রাখতে হবে। এখানে যেরকম আরেকটা আছে তোমার টিকা লেখো মহারানীর ঘোষণাপত্র, খুব ভালো করে দেখে নিতে হবে। তারপরের এই অধ্যায়ে আর একটা পার্ট আছে সভা সমিতি। সভা সমিতির যুগ বলতে কী বোঝো এই প্রসঙ্গে আলোচনা আছে, বিভিন্ন সভা সমিতি আছে। প্রথম রাজনৈতিক সভা বা সমিতি যেটা আছে বঙ্গভাষা প্রকাশিকা সভা, তারপরে জমিদার সভা, তারপরে ভারত সভা চলে আসছে, হিন্দু মেলা তার আগে আছে তোমার 1867 সালে, তারপরে হচ্ছে তোমার ভারত সভা 1876, তারপরে জাতীয় কংগ্রেস আবার চলে আসলো। এগুলো সম্পর্কে একটু একটু করে ডিটেলস জেনে নিতে হবে। তারপরে পঞ্চম অধ্যায়ে একদম বেশিরভাগ স্কুলে এসছে যে প্রশ্নটা, ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা আলোচনা করে, এই প্রশ্নটা সবাই ভালো করে পড়ে নেবে। তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা, মানে প্রকৃতি মানুষ নিয়ে যে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা সেই সম্পর্কে একটু আলোচনা করতে হবে। মানে আলোচনার যে নোটটা রয়েছে সেই নোটটা একটু ভালো করে পড়তে হবে, এই নোটটাও খুব গুরুত্বপূর্ণ, অনেক স্কুলে এসছে। তারপর ষষ্ঠ অধ্যায় থেকে যেটা পড়তে হবে, তিনটা বিদ্রোহ, বঙ্গভঙ্গ, আইন অমান্য আর ভারত ছাড়ো আন্দোলন, এই তিনটা আন্দোলনে নারীদের ভূমিকা। আর তারপরের অধ্যায় সপ্তম অধ্যায়ে এই তিনটা আন্দোলনেই, ভারত ছাড়ো আন্দোলন, অহিংস আন্দোলন, বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষকদের ভূমিকা আলোচনা করো। তাহলে দুটো অধ্যায়ের পার্ট কমপ্লিট। এই দুটো থেকে কিন্তু এর মধ্যে একদম থাকবেই, এটা একদম কোনো সন্দেহ নেই। এক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই জায়গায়, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, যেখানে তোমার কল্পনা দত্ত, তারপর হচ্ছে লীলা নাগ রায়, প্রীতিলতা ওয়াদ্দেদার, এদের বিষয়ে আলোচনা করা হয়েছে। মানে এটা খুব এই বছরের জন্য খুব গুরুত্বপূর্ণ নোট। তারপরে হচ্ছে তোমার সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা, কোন ছাত্র কি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল সে সম্পর্কে একটু আলোচনা করতে হবে, এটাও খুব গুরুত্বপূর্ণ। আর লাস্ট অধ্যায় যেটা অষ্টম অধ্যায়, ওখান থেকে তিনটা প্রশ্ন মাত্র পড়তে হবে। সেই তিনটা প্রশ্ন হলো, প্রথম টিকা লেখো কাশ্মীর সমস্যা, কি করে হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হলো, কি করে জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হলো, আর একটা অপশনাল হিসেবে পড়বা দেশ ভাগজনিত সমস্যার সময় বা উদ্বাস্তু সমস্যার সময় ভারত সরকার কি কি ভূমিকা নিয়েছিল সে সম্পর্কে আলোচনা করো। হয়ে গেল। এবার যাই হোক, এইগুলো প্রশ্ন মোটামুটিভাবে পড়লে আমি বলতে পারি বড় প্রশ্ন সবটা লিখে আসতে পারবো কনফার্ম। এবার একটু জাস্ট মানে 1 মিনিটের মধ্যে পুরো সাজেশনটা শর্ট করে বলি। 8 মার্কের জন্য তিনটা প্রশ্ন খুব ভালো করে পড়বা। প্রথম, 1857 সালের মহাবিদ্রোহের চরিত্র। দ্বিতীয় হচ্ছে তোমার এই রাজা রামমোহন রায়ের সতীদাহ প্রথার ওই মানে নোটটা। আর চতুর্থ নোট যেটা হচ্ছে তোমার, সরি, তৃতীয় নোট যেটা হচ্ছে ওই নীল বিদ্রোহের কারণ, এটা একটু পড়ে নিবে ভালো করে। এগুলোর মধ্যেই মানে একটু দেখবা এদিক ওদিক করে দিয়ে দেবে। আর একটা যদি পারো সবাই অ্যাড করে নিবা, বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা, এই নোটটা খুব ভাইটাল নোট, এটা অনেক সময় দিয়ে দেয়। আর 4 মার্কের জন্য যেগুলো পড়তে হবে, একটা বিদ্রোহের কারণ, সাঁওতাল বিদ্রোহের কারণটা ভালো করে পড়ে রাখবা প্রথম অধ্যায়। আর লাস্ট অধ্যায় তো বলেই দিলাম কি কি, নারী ইতিহাস চর্চা, আর ওই কটার মধ্যে শর্ট করে জেনে নিবা। লাস্ট অধ্যায়ে তিনটা প্রশ্ন ভালো করে পড়বা, হায়দ্রাবাদ, জুনাগড় আর কাশ্মীর। তারপরে মিডিলে যেগুলো আছে তোমার মহারানীর ঘোষণাপত্র থেকে শুরু করে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এগুলো সব মিলিয়ে দেখবা। প্রায় এগুলো প্রশ্ন পড়লে প্রায় কমন চলে আসবে, চলে আসবে না, 100% পেয়ে যাবা, সে নিয়ে সন্দেহ নেই। তবে তোমরা তোমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে থাকো খুব ভালো করে। সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের অগ্রিম শুভেচ্ছা, এবং বেশি আর সময় নেই, সবাই মন দিয়ে এই দুটো মাস যারা কাজে লাগিয়ে দেবে তারাই, তাদেরকে আর পিছন ঘুরে তাকাতে হবে না। এই দুটো মাস পুরো অ্যাক্টিভভাবে একদম যতটা পারো এই বইয়ের পিছনে সময় দাও। ঠিক আছে, বেস্ট অফ লাক সবাইকে।